হাশরের ময়দান, কিয়ামতের দিবস এত ভয়াবহ পরিস্থিতি হবে ভাই, আল্লাহ পাক যার থেকে হিসাব চাইবে তার উপায় থাকবে না। আল্লাহ পাক যদি আপনার থেকে আমার থেকে হিসাব চায়, হিসাব দিয়ে আমরা পার হইতে পারবো না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটা দোয়া শিখিয়ে গেছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমার থেকে সহজ হিসাব নেন, বিনা হিসাবে আল্লাহ আপনি দয়া করে আমাকে ক্ষমা করে আল্লাহ আপনার জান্নাতুল ফেরদাউস আমাকে দান করেন। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফের 103 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হুসিবা উযিবা, যেই ব্যক্তি হাসরের ময়দানে যেই ব্যক্তি থেকে আল্লাহ পাক হিসাব চাইবে তার ধ্বংস নিশ্চিত। যদি কোনো বান্দাকে বলে, এই বান্দা এদিকে আসো হিসাব দাও, তাহলে মান হুসিবা উযিবা, অবশ্যই তার ধ্বংস নিশ্চিত, সে নিশ্চিত জাহান্নামে যাবে এবং সে আযাব ভোগ করতে হবে। মান হুসিবা উযিবা। ক্বালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আওয়ালাইসা ইয়াকুলুল্লাহু তাআলা ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। এই হাদিসটা শুনে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তো সূরা ইনশিকাকের 7 এবং 8 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, কোন মুমিন বান্দার ডান হাতে যদি আমলনামা দেওয়া হয়, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তাহলে তার সহজ হিসাব নেওয়া হবে, তাকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তো এই কথাটা বলেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাকালা যালিকাল আরজু, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এটা জাস্ট একটা আরজ, এটা একটা উপস্থাপন। আমলনামাটা আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ক্ষমা করতে চাইবে, বিনা হিসাবে যাকে জান্নাত দিবে, ক্বালা ওয়া যালিকাল আরজু, এটা একটা আরজ হবে, উপস্থাপন হবে। আমলনামাটা আল্লাহ পাক হাতে নেবেন, একটু উল্টায় পাল্টায় দেখে আবার তার ডান হাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই ব্যাপারে একটা হাদিস আছে, সে হাদিসটাও ইনশাআল্লাহ বলবো। ওয়ালাকিন মান নুকিশাল হিসাবা ইয়াহলিক, কিন্তু যেই বান্দা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব চাইবেন, পুঙ্খানুপুঙ্খরূপে হিসাব চাইবেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যেই বান্দা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খরূপে হিসাব চাইবেন, ওই বান্দার উপায় নাই, ওই বান্দার ধ্বংস নিশ্চিত। ওয়ালাকিন মান নুকিশাল হিসাবা ইয়াহলিক, যেই বান্দা থেকে আল্লাহ পাক পুঙ্খানুপুঙ্খরূপে হিসাব চাইবে, ওই বান্দার ধ্বংস নিশ্চিত, নির্ঘাত সে জাহান্নামে প্রবেশ করবে। কারণ পুঙ্খানুপুঙ্খরূপে হিসাব দিয়ে কেউ হাশরের ময়দান থেকে পার পাওয়ার সুযোগ হবে না। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমার সহজ হিসাব নিবেন, আমাকে বিনা হিসাবে আল্লাহ দয়া করে ক্ষমা করে আল্লাহ আমাকে জান্নাত দান করবেন। বলেন আমিন।